হাই বন্ধুরা, আজকে আমরা আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে আমরা রকেট থেকে বিদ্যুৎ বিল দিব। সেটা প্রথমে আমরা রকেট অ্যাপসে ঢুকবো এবং লগ ইন করতে হবে। এই যে আমরা লগ ইন করলাম। এখন আমরা চলে যাব হচ্ছে বিল পে। এই যে বিল পে, বিল পে চলে আসলো। এখন আমরা সিলেক্ট করব কিসে দেব, ক্যাটাগরি আছে এখানে, এখানে ক্যাটাগরি ইলেকট্রিসিটি বিল, এই যে ইলেকট্রিসিটি। এখন আমাদের লিখতে হবে কিসে, পল্লী বিদ্যুৎ না, পল্লী বিদ্যুৎ। এখানে এই যে পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ, এই যে আমাদের সব দেওয়া আছে, নাম্বার, সেলফ মানে নিজে সব কিছু দেওয়া আছে। এখন সিলেক্ট মাস, এখন আমরা অ্যাকাউন্ট নাম্বার দিব, অ্যাকাউন্ট নাম্বার দিব। এই যে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, এই যে 10001085996 0 double
6068।
6068। এখন আমরা হিসাব নাম্বার উঠাবো কত, 10001085996 068। মাস, মাস হচ্ছে এই যে কোন মাসেরটা সেটা, এই যে এপ্রিল, মানে ইয়ার কোন বছর, 2025 চলে আসছে সব। এই যে নাম্বার টাম্বার এখানে নাম্বার দিতে হবে, বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার এবং বেনিফিশিয়ারির নেম যান যে দিচ্ছে, আর সেলফ যদি আপনার মোবাইল থেকে দেন নিজের মোবাইলে নিজের, তাহলে, আর যদি অন্যজনেরটা দেওয়া হয় তাহলে আদার্স। এখন এখানে ভ্যালিডেট, এই যে 854 টাকা বিল, এই যে টাকা বিল 854। এখানেও দেখেন এই যে 854 টাকা আছে। এখন এটা এই যে ওকে করলে টাকা চলে যাবে। এই যে এখন দেখেন, এখন পিন নাম্বার দিলে যাবে। পিন নাম্বার দেওয়া হয়েছে। এখন আমরা এই যে এটা চাপ দিয়ে ধরে রাখলে চলে যাবে। রিসিপ্ট চলে গেছে।
হ্যাঁ, রিসিপ্টটা দেন,
এখন রিসিপ্ট নিলে এভাবে রিসিপ্ট, এই যে রিসিপ্ট চলে আসছে। এখন এই সেভ করলে সেভ হয়ে গেছে।
স্ক্রিনশট দেন। দাঁড়ান, দিতেছি।
আমাদের।